আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত নতুন আরো একটি কনফিউজিং ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটা আমরা অনেক ইন্টারেস্টিং দুটো শব্দ নিয়ে আলোচনা করব। সেটা শব্দ আমাদের মাথায় সবসময় ঘুরে, আমরা যেখানে বসবাস করি রাতে, সেটা কি, সেটা কোন শব্দ ব্যবহার হবে ইত্যাদি ইত্যাদি কনফিউজিং আমাদের মধ্যে থেকেই থাকে। বাট আজকের এই ভিডিও দেখার পরে কোনো আর কনফিউজিং থাকবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো ওই দুটো শব্দকে প্রথমে আমরা সেই দুটো শব্দের সাথে পরিচিত হয়ে থাকি। প্রথম শব্দটি হলো House এবং দ্বিতীয় শব্দটি হলো Home. House, Home, normally আপনি যদি চিন্তা করেন এই দুটো শব্দের অ্যাকচুয়ালি মিনিং একই বোঝায়, কিন্তু প্রশ্ন সবসময় থেকে থাকে যদি একই বোঝায় তাহলে ইংরেজি দুইটা শব্দ আসলে কেন? দুটা শব্দ আসার কারণ আছে, এটার মধ্যে পার্থক্য আছে দেখাই, আর সেই কনফিউজিং দূর করার জন্য আমি তো আছি। তো House, Home দুইটার কনফিউজিং দূর করবো আজকের এই ভিডিওতে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল টপিকসে চলে যাই। House অর্থ দ্বারা কি বোঝানো হয়? House অর্থ সাধারণত বোঝানো হয়ে থাকে সেটা হলো বাড়ি, বাড়ি বা ঘর, বাড়ি বা বাসা, যে যেটাই বলেন না কেন, বাড়ি, বাসা, বাসা হয় না আসলে, বাড়ি বলা হয়, বাড়ি ঘর, বাড়ি বা ঘর বোঝানো হয়ে থাকে। আর Home অর্থ সাধারণত যে অর্থ প্রকাশ করে সেটা হলো বাসা হিসেবে Home অর্থটা প্রকাশ করে থাকে। বাড়ি, ঘর, বাসা এটা সিনোনিম অর্থ, বাট এটা অ্যাকচুয়ালি এরকম অর্থ প্রকাশ করে থাকে, বাট প্রেক্ষাপট অনুযায়ী এটা অর্থ পরিবর্তন হবে, এটা কোনো স্পেসিফিক অর্থ নাই, বাট সাধারণত এই অর্থগুলো আমরা ডিকশনারিতে খুঁজলে পাওয়া যায়। কিন্তু অ্যাকচুয়ালি চিন্তা করেন House দ্বারা কি বোঝানো হয়? House বলতে একটা স্থাপন, House বলতে বোঝানো হয় একটা স্থাপনা, House বলতে বোঝানো হয়ে থাকে একটা বিল্ডিং, বিল্ডিং কিংবা একটা স্থাপনা। এটা যে ওই বিল্ডিং এ বা ওই স্থাপনা, ওই কাঠামোর মধ্যে থাকে, সেটা তার হতেও পারে আবার নাও হতে পারে। আপনি যেখানে থাকেন ওই বাড়িটা আপনার হতেও পারে, আবার কি হতে পারে, নাও হতে পারে। চিন্তা করেন, আপনি যেখানে থাকেন ওই বাড়িটা হতেও পারে বা নাও হতে পারে। সেরকম ক্ষেত্রে আমরা House শব্দের ব্যবহার দেখে থাকি। যদিও বাংলাদেশে যারা ইংরেজি ব্যবহার করেন তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, যা মন চায় তাই ব্যবহার করে, কারণ তারা স্পেসিফিক এগুলা আহামরি বেশি একটা লোক জানে না, যার ফলে তারা Home House যা মনে আসে তখনই একটা বলে ফেলায়। বাট ইংরেজি মুভি যখন দেখবেন অরিজিনালি ভাবে, তখন তাদের কিন্তু ক্লাসিফিকেশন রয়েছে, তারা সিচুয়েশন বুঝা House Home কোনটা ব্যবহার হবে এগুলো ব্যবহার করে থাকে। তাহলে আমরা দেখি আসলে Home অর্থ দ্বারা কি বোঝানো হয়ে থাকে। Home অর্থ বোঝানো হয়ে থাকে আসলে একটা স্পেসিফিক বা কোনো নির্দিষ্ট বিল্ডিং না। হোমের ক্ষেত্রে একটা পার্থক্য, এটা কোনো নির্দিষ্ট বিল্ডিং বোঝায় না, এটা আপনাকে বুঝতে হবে।
হাউসের ক্ষেত্রে একটা নির্দিষ্ট বিল্ডিং বোঝাবে, কিন্তু হোমের ক্ষেত্রে জাস্ট একটা নির্দিষ্ট বিল্ডিং এরকম কোনো কিছু বোঝাবে না, নির্দিষ্ট বিল্ডিং বোঝাবে না। তাহলে কি বোঝাবে? এই বিল্ডিংটা নির্দিষ্ট বিল্ডিং যদি নাও বোঝানো থাকে, বরঞ্চ যেটা বোঝাবে এটা হলো আপনার হবে, বরং ওই বাসাটা যেখানে থাকেন সেটা হলো আপনার নিজের, এবং আপনি ওই বাসা থেকে নিজেকে নিরাপদ অনুভব করেন, নিরাপদ অনুভব করেন, এবং ওই বাসাটা আপনার নিজের, প্রকৃতপক্ষে ওই বাসাটা আপনার নিজের। এটা হলো House হোমের অ্যাকচুয়ালি পার্থক্য। House বলতে স্পেসিফিক একটা ফ্ল্যাটের মতন একটা হবে, যেটা আপনার নাও হতে পারে, কিন্তু Home বলতে স্পেসিফিক কোনো কিছু বোঝাবে না, এটা একাধিকও থাকতে পারে, বাট যেখানে আপনি থাকেন সেটা আপনার নিজের বোঝাবে, এবং সেখানে আপনি থেকে আনন্দ পাবেন, মানে নিজের মতন থাকতে পারবেন এবং নিজের মতন সেটা ব্যবহার করতে পারবেন। আপনি যেখানে থাকেন সেটা কি নিরাপদ অনুভব করবেন। আমি যেটা উদাহরণ নিয়ে আসি তাহলে এটা আরো ইজি হয়ে যাবে। যেরকম আমি যদি বলি this house is very big. আরেকটা উদাহরণ, I miss my home. প্রথমটা যদি খেয়াল করেন, this house is big, মানে এই বাড়িটা অনেক বড়। সিম্পলি এই বাড়িটা অনেক বড় হতে পারে। আপনি একটা কোথাও গেলেন, কোথাও দেখুন অনেক সুন্দর একটা বাড়ি দেখলেন, this house is wonderful, this house is astonished, মানে এই বাড়িটা খুব বিস্ময়কর, খুবই অসাধারণ। এটা আপনার নাও হতে পারে, বাট অন্য অপোজিট সেন্টেন্সটা ব্যবহার হয়েছে I miss my home. আমি আমার বাসাটা মিস করি। আপনার বাসা বলে তাতে মিস করেন, অনেকদিন যাবত আপনার বাসা যেতে পারতেছেন না কাজের কারণে, বিদেশ থাকেন আপনি, আপনার বাসা বলে তো আপনি মিস করতেছেন সেটা। আপনি যদি নিজের বাসা না হতেন তাহলে সেটাকে মিস করতেন? কখনোই না। আমি আমার বাসা থাকি, আমার বাসা যদি ধরেন কোথাও চলে গেলাম অনেকদিন যাবো, তখন আমি বলবো I miss my home. তার মানে কি আমি বাসাটাকে মিস করি, আমার পরিবারকে মিস করি। আপনার বাসা বলে তো মিস করতেছেন, আপনার অন্য বাসা যদি থাকতো তাহলে মিস করতেন না, তখন সেক্ষেত্রে কি আমরা House ব্যবহার করতাম। তো আশা করি আজকের এই হোম হাউসের যে খেলাটা, এই খেলাটা আপনারা বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি যে মিনিংটা, সেই মিনিংটা আপনারা বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ইমেল করবেন, কমেন্ট না করে কষ্ট করে ইমেল করবেন। যদি সেন্সিটিভ কোনো কিছু থাকে ইংরেজিতে, সাধারণত কমেন্ট করতে পারেন, বাট আমি সবাইকে ইমেল করতে আপনাদেরকে উদ্বুদ্ধ করি যাতে ইমেলের অভ্যাস আপনাদের হয়। ইন্টারন্যাশনাল ভাবে ইমেল ব্যবহার করা অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, বাট আমাদের এই সাউথ এশিয়া, বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত ইমেল ব্যবহারই করতে পারে না। ইমেলে কোনো কিছু পাঠাইলে তারা সাবজেক্ট দেয় না, জাস্ট কাকে পাঠাবে সে ইন্ডিকেট করে একটা ফাইল পাঠাবে। এটা ইমেল পাঠানোর সৌন্দর্য না, কিংবা ইমেল পাঠানোর সিস্টেম না এটা। আপনি ইন্টারন্যাশনাল ভাবে যখন ইমেল পাঠান ধরা খাবেন। যাই হোক, এটা একটু কনফিউজিং আলাদা কথা বললাম, রাগ করবেন নাকি? কোনো এক্সচেঞ্জ ইমেল পাঠাবেন আমাকে। যাই হোক, আজকের এই House Home শব্দ দুইটার ব্যবহার আপনারা জানতে পারছেন। এরকম নিত্য নতুন ব্যবহার পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।